উপস্থিতি প্রিয় শিক্ষার্থীবৃন্দ ভাই এবং বোনেরা তোমরা এ প্লাস পেয়েছো এটা 2001 সালে সর্বপ্রথম যখন জিপিএ সিস্টেমটা চালু হয়েছে তখন এ প্লাস পে ছিল 76 জন সর্বপ্রথম থেকে পায় কিন্তু 2025 সালে এসে এই পজিটিভ কোশ্চরের ব্যবন্ধনে সেটা দাঁড়িয়েছে 1 লক্ষ 39 হাজার তার মানে সংখ্যাটা রেশিও দিক থেকে অনেক পরিমাণ বেড়েছে একটা সময় মানুষ পাস করলে এটা সকলে তাকে দেখতে যেত মিষ্টি নিয়ে তাকে দেখার জন্য উদ্ভিদ ছিল বাংলাদেশে কিন্তু এখন এত বেশি পাচ্ছে পাশের ক্লাসের ছড়াছড়ি কিন্তু খোঁজ রাখছে না খুব বেশি তাহলে যে কম্পিটিশনের মধ্য দিয়ে তুমি আমি আমরা যাচ্ছি আমাদেরকে আজকে এই ক্লাস পাওয়ার পর আনন্দে উদ্বেদিত হয়ে যদি নিজের করতে ভুলে যায় অথবা নিজের সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো অপেক্ষা করছে অথবা আমি যে স্বপ্ন দেখছি আমি যেখানে বসতে চাই সেই ভুলে যাই একটা পয়েন্ট নিয়ে তোমাদেরকে এই অনুভূতি বা অবজারভেশনটা নিতে বলব তোমরা এক লক্ষ উনচল্লিশ হাজার এই ক্লাস পেয়েছ আলহামদুলিল্লাহ কিন্তু দুঃখজনক হলো সত্য তুমি যখন মেডিকেল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাবা বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি মেডিকেল যোগ করলে সিট সংখ্যা দাঁড়াচ্ছে একষট্টি হাজার এখন তুমি বলো

যাতে যাওয়ার পর তাদের ভিতরে একটা প্রেরণা তৈরি হয়ে যায় যা আমি অনেক ইচ্ছা ছিল যে এসএসসি দে প্লাস করব কেন পাইলাম না এটা তার ইন্টারমিডিয়েটে দেখিয়ে চলে মানে দেখাই দেয় এইচ প্লাস পায় আবার দেখা গেছে কোন কার ইন্টারমিডিয়েটে মিস করে তাদের ভিতরে এক ধরনের উদ্দীপনা কাজ করে অথবা একটা ধরনের অনুশোচনা কাজ করে এটা তাদের ভিতরে এক ধরনের ভবিষ্যতে বড় কিছু অর্জনের প্রেরণা তৈরি করে দেয়

আসছে তোমাদের প্রথম মেসেজ হলো তোমরা এই ইবলাসের মধ্য দিয়ে শুকরিয়া আদায় করবে তোমাদের রবের কাছে সৃষ্টিকর্তার কাছে তোমাদের পিতা কাছে এরপরে তোমাদের শিক্ষকদের কাছে সবার কাছে শুকরিয়া আদায় পাশাপাশি নিজের দায়িত্ববোধকে আরো শক্তিশালী করে আগামী দিনে তুমি কোথায় যেতে চাও কি স্বপ্ন দেখতে চাও কোন টার্গেটে পৌঁছতে চাও এই হিসাব নিকাশ তোমাদেরকে করতে হবে তারা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেকেন্ড যে বিষয়টা বলবো তুমি হয়তো আজকে আমার একটা পরিবারে জন্মগ্রহণ করেছ হয়তো অনেকে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছ অথবা অনেকে খুব বাস্তবতার মধ্য দিয়ে গিয়েছ অনেক কষ্ট কাঠিন্যের মধ্যে যে আজকে এখানে সে দাঁড়িয়েছ তো পৃথিবীর সকল বাস্তবতাকে একসাথ করে যেটা আমাদের সামনে দাঁড়ায় যে তুমি কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছ তোমার বাবার পেশা কি তোমার মায়ের পেশা কি তুমি কোথায় থাকছ তুমি কোন বংশ থেকে আসছো এটা পৃথিবীর মানুষ কখনো খুব বেশি হিসাব করবে না বাট তুমি যেখানেই থাকো না কেন তুমি নিজেকে পৃথিবীর জন্য কতটুকু মেলে ধরতে পারছো কতটুকু যোগ্যতা অর্জন করেছো এই পৃথিবীর যে কম্পিটিশন যে গ্লোবাল ভিলেজের কম্পিটিশন সেই কম্পিটিশনে তুমি তোমার পজিশনটা কোথায় করে নিচ্ছ এটা হচ্ছে দিন শেষে সবাই হিসাব করবে আমি একটু উদাহরণ জায়গায় দিয়ে থাকি যে বারাক আমাকে আমরা জানি তিনি আমেরিকার প্রেসিডেন্ট এতটুকুই তো জানি কিন্তু তুমি যদি আর বেশি জানতে চাও তুমি বাবা তার বাবা ছিল আফ্রিকান তার মা ছিল এবং এখানে দুঃখের বিষয় হলো শিশু ছিল ছোট ছিল ওই সময় তার বাবা মায়ের মধ্যে এরকম একটা কঠিন মুহূর্তে তিনি তার নানীর কাছে বড় হচ্ছিলেন নানি এটা উপনীত বয়সে হওয়ার পর ওনাকে প্রাইমারি স্কুলে বা স্কুলে পাঠালেন প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য সেখানে গিয়ে যখন সব এমই লাইট রচনা লিখছেন

তো তিনি চিন্তা করেন যেহেতু পরাশক্তি সুপার পাওয়ার আমেরিকা তুমি যদি আমেরিকা প্রেসিডেন্ট হতে পারো এটা পৃথিবীর সবচেয়ে বড় অর্জন করা ছিল তখন তিনি লেখেন আই ওয়ান টু বি প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস এরপরে তিনি যত আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে সবাইকে স্টাডি করছেন যে এদের ব্যাকগ্রাউন্ড কি এরা কে কিভাবে করে কোন ধাপে অগ্রসর হয়েছেন কোন যোগ্যতাগুলো অর্জন করছেন কোন স্কিলগুলো তাদের ছিল এই সব কিছু স্টাডি করে তিনি নিজের জন্য একটা অনন্য পাথর ঠিক করলেন করণীয় ঠিক করলেন এবং সেটা তারা অগ্রসর হলেন

আমরা শুধু বাংলাদেশকে গড়ার স্বপ্ন দেখি না আমরা এখন পৃথিবীকে গড়ার স্বপ্ন দেখি এই পৃথিবীকে গড়ার স্বপ্নের একটা লাইন বলেছিলেন যে বিশ্বটাকে দেখবো আমি আপন হাতে এই কিসে বলছেন যে আপন হাতে মুঠো করে আমি পৃথিবী দেখতে চাই চমৎকার কথা থাকবো না কে বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের মানে এক একটা শব্দের দাতনি কিভাবে তার মাথায় আসলো তাহলে কাজী নজরুল নিজে আবার তার এই টোটাল অর্জনকে এভাবে ডিফাইন করছেন যে দারিদ্র তুমি মরে করেছে মহান তোমার এই দারিদ্রতার কাঠিন্যতার কারণে এই লিমিটেশনের কারণে আমি নিজের জীবন থেকে এমন কিছু শিখেছি যেটা আমাকে পুরো পৃথিবীর কাছে মহান করে তুলেছে সিদ্ধান্ত তোমার তুমি কোথায় জন্ম নিয়েছ তুমি কিভাবে বেড়ে উঠছ তোমার অর্থনৈতিক সচ্ছলতা অসচ্ছলতা তুমি কি সারাদিন এটা নিয়ে থাকবা নাকি তোমার ভিতরে আল্লাহ তালা যে অসাধারণ প্রতিভা দিয়েছে তোমার ভিতরে যে যোগ্যতা দিয়েছে এগুলাকে তুমি সাম দিয়ে একটা বড় জায়গা একটা বড় স্বপ্ন দেখে তুমি তোমার নিজের জায়গা করে দেবে এই ডিসিশনটা তোমার উপর ডিপেন্ড আজকে ছাত্র শিবিরের আয়োজন শুধুমাত্র একটা টেস্ট দেওয়া আমি বলেছি ইতিমধ্যে এটা কোনো পলিটিক্যাল আয়োজন না পলিটিক্যাল আয়োজনে আমি যখন এখানে ঢুকছি

পলিটিক্স মানে আসলে তা না পলিটিক্স মানে হচ্ছে তুমি পৃথিবীকে চেঞ্জ করে দিবা পলিসি মেকিং এর জায়গা তুমি ভূমিকা রাখবা অবস্থান গ্রহণ করবা আজকে বাংলাদেশে যদি ভালো মানুষগুলো বাংলাদেশে পলিসি মেকিং করত তাহলে বাংলাদেশের এই দুর্দশা হতো না একটা সময় আমি এই কত কয়েক মাস আগে মালয়েশিয়ে গিয়েছিলাম মালয়েশিয়ার মধ্যে একটা বন জঙ্গলময় রাষ্ট্র তুমি যদি একটা হিস্ট্রিটা পড়ো পাবা বন জঙ্গল দিয়ে এখনো বাংলাদেশ মালয়েশিয়ার মানে ফিফটি পার্সেন্টের বেশি অঞ্চলগুলো বন জঙ্গল দিয়ে ঘেরা অত সে মালয়েশিয়া শুধুমাত্র তার শিক্ষা ব্যবস্থাকে উন্নতির মধ্য দিয়ে তার শিক্ষা ব্যবস্থার পলিসিকে চেঞ্জ করার মধ্য দিয়ে তার যতটুকু সম্পদ রয়েছে মানব সম্পদ রয়েছে এই মানব সম্পদ দক্ষতার মধ্য দিয়ে গড়ে তুলে আজকে তারা কোথায় চলে গেছে এবং মালয়েশিয়া গেলে তোমার কাছে মনে হবে যে এশিয়ার মধ্যে তুমি একটা ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে আছো উন্নতির দিক থেকে এবং সেখানকার মানুষের মধ্যে

সৎ হবে যারা দক্ষ হবে যারা দেশপ্রেমিক তৈরি তাদের যে দেশ নিয়ে কখনো কেউ প্রশ্ন তুলতে পারবে না তাদের একটি রিজন করে সেটা প্রমাণ করবে তাদের সততা নিয়ে কেউ কখনো প্রশ্ন তুলতে পারবে না অথচ আজকে আমাদের রাজনীতি বিজ্ঞানী হচ্ছে সততার দিক থেকে সবচেয়ে বেশি এবং অসৎ যদি প্রতিযোগিতায় কাউকে কম্পিটিশন করা হয় আমাদের দেশের রাজনীতিবিদরাও অসৎদের মধ্যে সবচেয়ে আজকে দেশপ্রেমের কথা বলে বলে আমাদেরকে বারবার বলা হয়েছে বিভিন্ন চেতনার বয়ান হাজির করা হয়েছে অথচ রাষ্ট্রটাকে শেষ করে দেওয়া হয়েছে যে পরিমাণ লুটপাট গত পনেরো বছর করা হয়েছে একটা পরিসংখ্যান এসেছে এই পনেরো বছর শুধু বাংলাদেশ থেকে লুট করে যে টাকা কিন্তু বিদেশে পাচার করা হয়েছে সেটা দিয়ে বাংলাদেশের মতো একটি কাঠি চারবার বাজেট করা যায় অবাক হচ্ছে তুমি কার টাকা এগুলো তোমার আমার আমাদের টাকা আমাদের টাকা আমাদের কাছে নাই এজন্য আমরা দিন শেষে সারা কষ্ট করি দিন শেষে আমাদেরকে একটু ভালো খেয়ে পড়ে থাকতে পারে না আমাদের এই মানুষগুলো এজন্য তোমাদের দায়িত্ব নিতে হবে পরিবর্তন করে নিতে হবে এই সমাজকে চ্যালেঞ্জ করতে হবে যত চোখ রেখে কথা বলতে হবে যে হয়তো আমাদের নেতা হবেন ভালো করে চালা সব ভাবে চালা আর যদি না পারেন সরে যান রাস্তা ক্লিয়ার করে দেন চেয়ার ছেড়ে দেন অসংখ্য ব্যক্তি আছে এখানে বসার মতো এজন্য আমাদেরকে বলা হয়েছে যে কে চালাবে কে করবে আমরা বলেছিলাম কি বিকল্প কি বলছিলাম বিকল্প আমরাই বিকল্প তাহলে আমি কি আমার এই ভাই এবং বোনদের কাছে বিকল্প সে রাখতে পারি যে তোমরা আগামী দিনে বাংলাদেশকে ভালোবেসে সত্যিকার অর্থে দেশপ্রেমিক হয়ে সৎ হয়ে দক্ষ হয়ে

সে যেন পৃথিবীতে কম্পিটিশন করার মতো ক্যাপাবল হতে পারে সেভাবে তৈরি করে তোমাদের একটা মজার তথ্য দেয় আমরা একটা সায়েন্স টেস্ট করেছিলাম গত বছর ডিসেম্বরে এই সায়েন্স টেস্টে যে চ্যাম্পিয়ন হয়েছিল সে গত কয়েক মাস আগে ইউএসএ ওয়ার্ল্ড একটা কম্পিটিশনে থার্ড পজিশন ধারণ করেছে এবং সে আমাকে এখান থেকে ফোন দিয়েছে যে ভাই আলহামদুলিল্লাহ আমি এখানে থার্ড হয়েছি তাহলে আমরা এভাবে করি এই সমাজের শিক্ষার্থীদেরকে শুধু বাংলাদেশকে রিপ্রেজেন্ট নয় বরং ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করার মতো দক্ষতা অর্জনের জন্য আমাদের কার্যক্রম পরিচালনা তুমি আমাদের কর্মপদ্ধতিতে স্টাডি করতে পারো আমাদের ওয়েবসাইট স্টাডি করতে পারো আমি আবারও বলছি আমাদের আজকের আয়োজনের মধ্যে তোমাকে তোমাদেরকে শিবির করতেই হবে এই কিন্তু কোনো মেসেজ আমাদের থাকবে না বাট তুমি শিবির সম্পর্কে জানো জানার পর যদি তোমার কাছে মনে হয় যে শিবির ভালো কাজ করছে তাহলে তুমি শিবিরকে সহযোগিতা করো আল্লাহ তালা কোরআনে বলছে তাহলে আলাল বিরতা পোয়া বলা তাহলে আলাল তোমরা সৎ কাজে মানুষকে সহযোগিতা করো সে যেই হোক আর যদি দেখো যে অসৎ কাজ করছে তাহলে তুমি তো সহযোগিতা করবে না বরং সেটাকে তুমি ইগনোর করবা সেটাকে বাধা প্রদানের জন্য চেষ্টা করবা এটা ভালো কাজ হচ্ছে না তারা জানেন আমরা তোমাদেরকে নিজের স্বপ্ন দেখছি তোমাদের বাবা মা স্বপ্ন দেখছে এই সবার স্বপ্নগুলোকে ধারণ করে তুমি নিজেকে তৈরি করবা আমি বিশ্বাস করি আমার সামনে যারা বসে আছো তারাই আগামী দিনের একজন খালিদ দিন অলিদ হবা তোমাদের মধ্য থেকে ইবনে সিনার মতো ব্যক্তিত্ব তৈরি হবে তোমাদের মধ্যে ইবনে খালদুনের মতো ইতিহাস বিদ তৈরি হবে তোমাদের মধ্য থেকে ওমর আদি আল্লাহ তালার মতো ব্যক্তিত্ব তৈরি হবে ওমর আদি আল্লাহ তালা দিনের বেলায় ঘুমাতেন না কারণ কি চিন্তা করতেন এই দিনের বেলায় যদি আমার রাজ্যে বা আমার এই খেলাফতে মানুষগুলো কোনো প্রয়োজনে আমার কাছে আসে আমাকে যদি না পায় তাহলে তো এটা তার জন্য অনেক বড় ক্ষতি হয়ে যায় আমি কি জবাব দিব আল্লাহর কাছে আবার রাতের বেলায় তিনি ঘুমাতেন না রাতের বেলায় তিনি সারা রাষ্ট্রে ঘুরে ঘুরে বেড়াতেন কে সমস্যা আছে কে কি অভাবগ্রস্ত আছে রাষ্ট্রে তার কি প্রয়োজন আছে তাহলে আমরা এমন শাসক বাংলাদেশ আগামী দিনে দেখতে চাই আর এই শাসক গুলো তৈরি হবে আজকে আমার সামনে যারা বসে আছে আমি যাদের চোখে চোখ রেখে কথা বলছি এই মানুষগুলো আগামী দিনে তৈরি হবে কারো ধারণা ইনশাল্লাহ সম্পর্কে অনেক প্রোপাগান্ডা চালানো হয় বিভিন্ন ট্যাগিং করা হয় আমাদেরকে এখন আমরা এই ট্যাগিংকে আসলে গুরুত্বই দিই না আমরা এই ট্যাগিং এর বিপরীতে বলতে চাই যে আপনাদের এই ট্যাগিং এর রাজনীতি করে আমরা আমাদের সময় নষ্ট করবো না আমাদের হাতে অনেক কাজ অনেক কাজ করে আছে এটা গল্প বলি বলবো সময়টা অনেক হয়ে যাচ্ছে গল্পটা হলো এক মনে বাঘ এবং গাধা তর্ক বিতর্ক লাগছে ডিবেট হচ্ছে তাদের তো ডিবেটটা হলো যে ঘাসের রং সবুজ না হলো এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক তো পরবর্তীতে প্রায় দুই ঘন্টা তারপরে বিচার করবে বলা হলো যে সমাধান সরি কি বিচার বিচারটা হলো যে গাধা বলতেছে বাঘ বলতেছে গাছের সবুজ কিন্তু আমি বলতেছি গাছের রঙ হলুদ এখন আপনি বলেন গাছের রঙ কি বলছে হ্যাঁ হলুদ হ্যাঁ আলহামদুলিল্লাহ তাহলে এখন বিচার করেন এতক্ষণের তর্ক বিতর্ক করলো আপনি তাকে শাস্তি দেন তো বাঘকে বলা হলো তুমি আর শাস্তি আগামী দুই মাস কোনো ধরনের গর্জন দিতে পার্ক গর্জন করে তোমার দুই মাস গর্জন দেওয়া বন্ধ এবার দাদা তো নাচতে নাচতে চলে গেলো খুব খুশি ভালো বিচার থাকছে সে এবার বাঘ বলতেছে মহারাজ আপনি কি বিচার করবেন আপনি জানেন না গাছের রঙ সবুজ অবশ্যই আমি জানি গাছের রঙ সবুজ আপনার মধ্যে আরো কয়েকজনকে ডাকেন তারা বলুন ঘাসের রঙ কি সবুজ

কথা বলে সময় নষ্ট করবে তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা যে সমাজে বেড়ে উঠবা তোমরা বন্ধুদের সাথে বেড়ে উঠবা অসংখ্য বন্ধুকে পাবা অহেতুক তোমার ঘন্টা ঘন্টা সময় নষ্ট করবে পড়াশোনার মধ্যে সময় দাও একাডেমিক অর্জনের মধ্যে সময় দাও একটা স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সময় দাও দেখবে এটা তোমাকে সামনের দিন অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক এবং চব্বিশ পরবর্তী বাংলাদেশ আমাদের কাছে যে সম্ভাবনা ধারণ মুক্ত করে দিয়েছে আমরা আর এই সম্ভাবনাকে হারাতে দেব না আমরা কি আবার আরেকটা জুড়েই করব। আরেকবার কি আমাদের মায়েরা জীবন দিবেন আমাদের ভাইয়েরা জীবন দিবেন বোনারা জীবন দিবেন বারবার কতবার জীবন দেবে তাহলে আমাদের জন্য কি বাংলাদেশ শুধু জীবন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য আমরা কি বাংলাদেশে কোনোদিন আলটিমেটলি গড়ে তুলতে পারবো না এখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হবে না অবশ্যই হবে অবশ্যই হবে ইনশাআল্লাহ আবু সাহেবের প্রতি দায় আছে আমরা অনুভব করি তাদের জীবন দেওয়ার কারণে দাঁড়াতে পারছি তাদের রক্তের প্রতি দায় নিয়ে আমরা এই বাংলাদেশকে আমরা আমাদের পৃথিবীকে আমাদের নিজেদের মতো করিয়া গড়িয়া উইবো নজরুলের উক্তি দিয়ে শেষ করছি আমি সেই দিন হবো শান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে ভনিবে না ইনশাল্লাহ